Hi friend, Mathfinder YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ানের যে বারোটি অঙ্ক আছে তার আজকের আমরা সমাধান করেছি। আজকের আমরা আলোচনা করছি নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ানের যে কোশ্চেনগুলি সেগুলো তো সমাধান করছি। প্রথম কোশ্চেনটি কি আছে দেখে নিই। প্রথম কোশ্চেনটি আছে এক টাকার একের দুই অংশ সমান সমান কত পয়সা। তাহলে আমরা দেখে নিই সমাধানটা কীভাবে করব। প্রশ্নটা কী আছে দেখে নিই একবার পড়ি। এক টাকার একের দুই অংশ সমান সমান কত পয়সা। তাহলে আমাকে কী করতে হবে, টাকাকে পয়সায় রূপান্তরিত করতে হবে। তা আমরা কি জানি এক টাকা সমান সমান কত জানি না, আমরা জানি এক টাকা সমান সমান কত, একশো পয়সা। তাহলে একশো লিখলাম। এর বলছে দেখো টাকার র আছে, এর মানে কি আমরা সবসময় গুণ চিহ্ন ব্যবহার করব। তারপরে কি আছে দেখো একের দুই অংশ, একে দুই লিখলাম। তাহলে এখানে আছে একশো, এখানে কি আছে দেখো দুই। তাহলে এটা দেখো ভাগ করবো আমি, একশোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে আমি কত পেলাম পঞ্চাশ। তাহলে সমান সমান আমি উত্তরটা কত পেলাম কি পঞ্চাশ পয়সা। তাহলে আমরা কি লিখতে পারি অ্যান্সার, যে এক টাকার একের দুই অংশ সমান সমান কত পয়সা, তাহলে এক টাকার একের দুই অংশ সমান সমান পঞ্চাশ পয়সা। এরপরে দ্বিতীয় কোশ্চেনটা পড়ি কাছে দেখি। দ্বিতীয় কোশ্চেনটা আছে এক বছরের একের চার অংশ সমান সমান কত মাস। তাহলে এক বছরের একের চার অংশ সমান সমান কত মাস, তাহলে এটা কীভাবে করবো দেখো, এখানে কি আছে দেখো এক বছর, আমাকে কোথায় নিয়ে যেতে হবে, মাসে নিয়ে যেতে হবে। তাহলে আমরা কি জানি এক বছর সমান সমান কত মাস, তাহলে আমরা জানি এক বছর সমান সমান বারো মাস। এটা দেখো বছরের আছে, তাহলে এর থাকার জন্য আমরা কি বলেছিলাম সবসময় গুণ চিহ্ন হবে। তারপর কি আছে দেখো একের চার অংশ, তাহলে এখানে দেখো নিচে কত আছে চার আর উপরে কত আছে বারো। তাহলে আমরা এটাকে কাটাকুটি করব। তাহলে বারোকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে কত পাবো আমরা তিন, মানে চার তিনে হয় বারো। তাহলে কত পেলাম আমরা তিন মাস। তাহলে সঠিক উত্তরটি কী হলো না এক বছরের একের চার অংশ সমান সমান আমরা কত পেলাম তিন মাস। পরের কোশ্চেন তিন নম্বর কোশ্চেনটি কি আছে, তিন নম্বর কোশ্চেন চার টাকার পাঁচের আট অংশ সমান সমান কত টাকা কত পয়সা। তাহলে প্রশ্নটি কি বলেছে দেখো, চার টাকার পাঁচের আট অংশ সমান সমান আমাকে কত টাকা কত পয়সায় রূপান্তরিত করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা কি জানি চার টাকা, তো চার টাকাকে আমরা কি করব পয়সা রূপান্তর করব। তাহলে পয়সা রূপান্তর করতে হবে, চার লিখলাম প্রথমে চার টাকা, তাহলে চার গুণ কি করব পয়সায় রূপান্তরিত করতে হবে, তাহলে কত গুণ করতে হবে একশো গুণ করতে হবে। তাহলে চারকে যদি আমি একশো দিয়ে গুণ করি তাহলে সেটা যেটা হবে সেটা হচ্ছে পয়সায় রূপান্তরিত হয়ে গেল, তাহলে ওই জন্য একশো গুণ করলাম। তারপরে কি দেখো টাকার জন্য কি আছে এর আছে, এর মানে কি গুণ চিহ্ন। তারপরে কত দেখো পাঁচের আট, এবার দেখো আমরা কাটাকুটি করব। এখানে কত আছে চার, এখানে কত আছে আট। তাহলে আমি যদি চারকে দুই দিয়ে ভাগ করি, চারকে যদি ভাগ করি আট, আট, আটকে চার দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পেলাম? দুই পেলাম। দুই, দুইকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পেলাম? পেলাম পঞ্চাশ। তাহলে এখানে আছে পঞ্চাশ আর উপরে কত আছে পাঁচ, তাহলে গুণ করলে কত হলো? দুশো পঞ্চাশ পয়সা। দুশো পঞ্চাশ পয়সা মানে আমরা কি লিখতে পারি? দুশো পঞ্চাশ পয়সা মানে আমরা লিখতে পারি দেখো দু টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা অ্যান্সারটি কি পেলাম? চার টাকার পাঁচের আট অংশ সমান সমান কত হলো? দু টাকা পঞ্চাশ পয়সা। চারের কোশ্চেনটা দেখে নিই কি আছে। দু কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান কত গ্রাম? তাহলে দু কিলোগ্রামের একের পাঁচ অংশ কত সমান সমান কত গ্রাম? তাহলে এটি আমরা কি করে করব? দেখো এখানে কি আছে, দেখো দুই কিলোগ্রাম আছে, তাহলে কিলোগ্রাম এখানে আমাকে কোন এককে নিয়ে যেতে হবে? গ্রামে নিতে হবে। তাহলে কিলোগ্রামকে গ্রামে নিয়ে যেতে কি করতে হবে? এক হাজার দিয়ে গুণ করতে হয়। এখানে আমার কত আছে? দুই কিলোগ্রাম। তাহলে দুই কিলোগ্রাম মানে কত? দুই লিখলাম, কিলোগ্রামকে গ্রামে নিয়ে গেলে কত করতে হবে? হাজার দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে এক হাজার লিখলাম, কিলোগ্রামের এর আছে, এর মানে এখানে গুণ চিহ্ন দিলাম, তারপরে কি করলাম? একের পাঁচ অংশ। এবার কি করবো দেখো এখানে কত পাঁচ আছে, এখানে কত হাজার আছে। তাহলে হাজারকে আমি যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমি কত পেলাম? উত্তর পেলাম দুশো। দুশো আর এদিকে দুই গুণ করলে কত হলো? চারশো গ্রাম। তাহলে উত্তরটি কি হলো? দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান কত? সঠিক উত্তর হবে চারশো গ্রাম। পাঁচ নম্বর কোশ্চেনটি কি আছে দেখে নিই। পাঁচ নম্বর কোশ্চেন আছে পাঁচ লিটারের পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের দুই অংশ সমান সমান হচ্ছে কত লিটার কত ডেসিলিটার। তাহলে প্রথমে আমরা কি করবো দেখো এই অঙ্কটাকে, যে পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের দুই অংশ সমান সমান কত লিটার আর কত ডেসিলিটার। তাহলে আমরা একটু লিখে নিই এখানে যে পাঁচ লিটার, পাঁচ লিটারকে আমরা সংখ্যায় লি লিখলাম, তাহলে পাঁচ লিটার সমান সমান কত লিখবো? পাঁচ লিটারকে আমরা ডেসিলিটারে নিয়ে যাচ্ছি, তাহলে পাঁচ লিটার কত ডেসিলিটার মানে পাঁচকে দশ দিয়ে গুণ করব, সমান সমান কত হলো? পঞ্চাশ ডেসি লিটার। এখানে কত ছিল? পঞ্চাশ, তাহলে পাঁচ লিটার মানে কত পেলাম? পঞ্চাশ ডেসিলিটার। এখানে কত ছিল? দুই ডেসিলিটার, তাহলে দুই ডেসিলিটার যোগ করবো আমরা, তাহলে কত পেলাম টোটাল? বাহান্ন ডেসি লিটার। এবার অঙ্কটি পড়ি, কি লেখা আছে দেখো, পাঁচ লিটারের পাঁচ লিটার দুই ডেসিলিটারের এক দুই অংশ। তাহলে আর আমরা উত্তর অঙ্কটি কীভাবে করবো? তাহলে পাঁচ লিটার দুই ডেসিলিটার মানে আমরা কত পেয়েছিলাম? বাহান্ন ডেসিলিটার। তাহলে বাহান্ন এর এর মানে কি গুণ চিহ্ন, এক কত আছে? একের দুই অংশ, তাহলে একের দুই লিখলাম। তাহলে বাহান্নকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে কত পেলাম? ছাব্বিশ। তাহলে হলো ছাব্বিশ ডেসি লিটার। ছাব্বিশ ডেসিলিটার মানে কি? ছাব্বিশ ডেসিলিটার মানে হলো কত? দুই লিটার ছয় ডেসি লিটার। তাহলে অ্যান্সারটি সঠিক উত্তরটি কি হলো? যে পাঁচ লিটারের পাঁচ লিটার দুই ডেসিলিটারের এক দুই অংশ সমান সমান কত হলো? দুই লিটার আর ছয় ডেসি লিটার। ছ নম্বর কোশ্চেনটি কি আছে দেখে নিই। একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হিসাব করি। তাহলে দেখো প্রশ্নটা আরেকবার পড়ে নিই। একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, তো সংখ্যাটি কত? তাহলে দেখো এটা দুরকমভাবে করা যায়। প্রথম নিয়মটা কি, মনে করি মনে করি সংখ্যাটি সমান সমান এক্স। তাহলে লিখলাম প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে মানে প্রশ্নে যা বলে দেওয়া আছে, কি বলেছে একটু পড়ি, যে একটি সংখ্যার, তাহলে আমরা সংখ্যাটি কত ধরেছি এক্স, তাহলে এক্স লিখলাম, সংখ্যার গুণ চিহ্ন দিলাম, তারপর কাছে একের তিন অংশের সঙ্গে, তাহলে গুণ একের তিন সঙ্গে কত যোগ করলে কুড়ি যোগ করলে, তাহলে যোগ কুড়ি সমান সমান কি করলাম, করলে কত পেলাম পঁয়ত্রিশ, তাহলে সমান সমান পেলাম কত পঁয়ত্রিশ। তাহলে বা এক্স বাই থ্রি প্লাস কুড়ি সমান সমান পঁয়ত্রিশ। তারপরে কি করলাম দেখো এক্স বাই থ্রি এখানে লিখলাম, এখানে কি কুড়ি আছে, কুড়িটাকে সমান চিহ্নের ওপাশে নিয়ে গেলাম, তাহলে কত লিখলাম প্রথমে পঁয়ত্রিশ, এখানে ছিল কত প্লাস কুড়ি, এখানে আমি এপাশে সমান চিহ্নের এপাশে নিয়ে গেলে কত মাইনাস কুড়ি, তাহলে বা এক্স বাই থ্রি সমান সমান কত পেলাম পনেরো, তাহলে বা এক্স সমান সমান কত পেলাম তাহলে পনেরো। দেখো এখানে কি দেখো তিনটা কি ভাগ আকারে আছে, সমান চিহ্নের ওখানে কি হবে বিপরীত চিহ্ন হয়ে যায়, তাহলে গুণ আকার হয়ে যাবে, তাহলে গুণ তিন তার নিচে এক, তাহলে বা এক্স সমান সমান কত পেলাম পঁয়তাল্লিশ। তাহলে অতএব সংখ্যাটি হবে সংখ্যাটি হবে সমান সমান পঁয়তাল্লিশ। সাত নম্বর প্রশ্ন দেখে নিয়ে কি আছে, হিসেব করে দেখি পাঁচের সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে দেখো এটা আমরা কীভাবে সমাধান করব, তাহলে মনে করি মনে করি এক্স যোগ করতে হবে। তাহলে এক্স যোগ করতে হবে। তাহলে প্রশ্ন অনুসারে আমরা কি লিখতে পারি? প্রশ্নানুসারে। তাহলে প্রশ্নটা পড়ি, প্রথমে কি লেখা আছে দেখো, হিসাব করে দেখি পাঁচের সাতের সঙ্গে, তাহলে প্রথমে লেখা আছে তো পাঁচের সাত এর, তাহলে গুণ দুই লিখলাম, এই গুণের সঙ্গে কত যোগ করলে, তাহলে কত মানে আমরা কত লিখেছিলাম এখানে, কি ধরেছি এক্স ধরেছি, তাহলে যোগ এক্স সমান সমান করলে কত পাবো, যোগ করলে আমরা তিন পাবো, তাহলে সমান সমান আমি লিখলাম তিন। তাহলে বাকি করলাম, তাহলে দেখো দুইয়ের নিচে এখানে কত এক, উপরে উপরে গুণ করি পাঁচ আর দুই কত হয় দশ, আর নিচে কত হলো সাত, যোগ এক্স সমান সমান হচ্ছে কত তিন। তাহলে বা এক্স সমান সমান কি করব, এখানে দেখো সমান চিহ্ন পাশে ওপরে কি আছে তিন, আর এখান থেকে যখন সমান চিহ্ন ওপরে আমি চিহ্নটা নিয়ে যাবো তাহলে এখানে ছিল কত প্লাস ছিল দশের সাত, তাহলে এখানে হয়ে যাবে মাইনাস দশের নিচে সাত। তাহলে বা এক্স সমান সমান আমি কি করবো দেখো তিনের নিচে এক, তাহলে এক আর সাতের আমি লসগু করব, এক আর সাতের লসগু কত হয় এক গুণ সাত সমান সমান সাত হয়, তাহলে এখানে লিখলাম সাত। এবার কি করব সাত, এখানে সাত আছে, তাহলে এককে সাত দিয়ে ভাগ করলে আমরা কত সাত পেলাম, সাতকে কি করব উপরে কত আছে উপরে তিন আছে, তাহলে সাত গুণ তিন সমান সমান আমরা একুশ লিখলাম, তাহলে এখানে কত হলো একুশ। এখানে কি আছে দেখো সাত, তাহলে সাত ভাগ সাত সমান সমান কত এক পেলাম, এক আছে উপরে কত আছে দশ, তাহলে এককে দশ দিয়ে আমরা গুণ করব, সমান সমান কত পেলাম দশ, তাহলে বিয়োগ এখানে কত লিখলাম দশ, তাহলে বা এক সমান সমান আমরা কত পেলাম, এখানে ছিল এগারো একুশ, একুশ থেকে দশ বিয়োগ করলে পেলাম আমরা কত এগারো, এগারোর নিচে সাত আছে। এবার দেখো সাতের থেকে এগারো বড়, এই জন্য এটাকে আমরা ভাগ করে দেবো আবার, তাহলে লিখবো দেখো সাত নিচে কত লিখলাম এগারো হলো সাত চার হলো, তাহলে বা এক্স সমান সমান আমরা কত লিখতে পারি, এক্স সমান আমরা কত লিখতে পারি এক পূর্ণ একের এই এক পূর্ণ চারের সাত। তাহলে উত্তরটি কত হলো এক্স সমান সমান এক পূর্ণ চারের সাত যোগ করতে হবে, অতএব অতএব কত যোগ করতে হবে, অতএব এক পূর্ণ চারের সাত সংখ্যাটি যোগ করতে হবে। আট নম্বর কোশ্চেনটি কি আছে দেখেনি, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো হিসাব করি। তাহলে দেখো প্রশ্নটা কি আছে দেখো, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো, তাহলে মনে করি মনে করি এক্স গুণ করতে হবে। তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে কি লিখতে পারি দেখো, আবার প্রশ্নটা পড়ে নিই। পাঁচের সাতের সঙ্গে, তাহলে লিখলাম কি পাঁচের সাত, এর মানে কি গুণ চিহ্ন। কি বলেছে দেখো, কত গুণ করলে, তাহলে এক্স গুণ করলে কত পাচ্ছি, চার পাচ্ছি। তাহলে বা এক্স সমান সমান আমি কি লিখতে পারি দেখো, এখানে কি দেখো পাঁচের সাত আছে, আমি যদি সমান চিহ্নের পাশে নিয়ে যাই তাহলে এটা কি গুণ চিহ্ন করা আছে, তাহলে চার গুণ ভাগ আকার হয়ে যাবে, তাহলে কত হবে সাতের নিচে পাঁচ হয়ে যাবে। তাহলে বা এক্স সমান সমান কত পেলাম, আঠাশের নিচে পাঁচ পেলাম। তাহলে দেখো পাঁচ হচ্ছে ছোট, আঠাশ হচ্ছে বড়, এই জন্য এটাকে আমরা ভাগ করে দিলাম। তাহলে আঠাশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, আঠাশ থেকে পঁচিশ বিয়োগ করলে তিন হয়, তাহলে কি পেলাম তিনের নিচে পাঁচ পেলাম। তাহলে অ্যান্সারটি কত হলো, এক্স সমান সমান হচ্ছে পাঁচ পূর্ণ তিনের পাঁচ। তাহলে কত যোগ করতে হবে, তাহলে এক্স পাঁচ পূর্ণ তিনের পাঁচ গুণ করলে গুণফল আমরা কত পাবো, চার পাবো। ন নম্বর কোশ্চেনটি কি আছে দেখে নিই। দুইয়ের তিন কমা চারের পাঁচ কমা ও দুইয়ের তিন গুণ চারের পাঁচ এর মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে দেখি। তো দেখো কোশ্চেনটি কি ছিল, দুইয়ের তিন চারের পাঁচ ও দুইয়ের তিন গুণ চারের পাঁচের মধ্যে সবথেকে কোনটি ছোট। তাহলে এই অঙ্কটি সমাধান করতে দাও আমরা কি করবো, পরপর নিচে নিচে সাজিয়ে নেব। প্রথমে কি আছে দেখো দুইয়ের তিন, তারপরে কত আছে দেখো চারের পাঁচ, তারপরে কত আছে দুইয়ের তিন গুণ চারের পাঁচ। তাহলে দেখো এখানে দুইয়ের তিন আর চারের পাঁচ এটা একটু গুণ করে নিলাম, গুণ করলে কত দেখো উপরে উপরে গুণ করলে দুই আর চার গুণ করলে আট হয়, নিচে কি আছে তিন আর পাঁচ গুণ করলে পনেরো হয়। তাহলে সমান চিহ্ন দিলাম, এখানে লিখলাম সেম টু সেম চারের পাঁচ, এখানে করলাম কি দুইয়ের তিন। এইবার কি করলাম সমান চিহ্ন দিলাম, এরকম একটা দাগ টানবো, দিয়ে সমান চিহ্ন দিলাম, দিয়ে এভাবে একটা দাগ টেনে দেবো, আবার একটা সমান চিহ্ন দিলাম, দিয়ে সমান চিহ্ন দিয়ে এরকম দাগ টেনে দিলাম, আবার একটা সমান চিহ্ন দিয়ে এরকম দাগ টেনে দিয়ে আবার একটা সমান চিহ্ন দিলাম। এবার আমরা কি করবো দেখো, এখানে দেখো প্রত্যেকটার নিচে কি আছে, হর কি আছে, এর আছে তিন, এর আছে পাঁচ আর আছে পনেরো। তাহলে তিন পাঁচ আর পনেরো আমরা লসাগু করবো। তাহলে তিন পাঁচ আর পনেরো লসাগু করি। তাহলে প্রথমে আমরা কত করলাম, তিন দিয়ে ভাগ করলাম, তিন এককে তিন, তিনকে তো পাঁচ দিয়ে ভাগ করা যায় না, তাহলে পাঁচ লিখে দিলাম, তিন পাঁচে কত হলো পনেরো, তাহলে এখানে পাঁচ লিখে দিলাম। তারপরে কি করবো দেখো, তাহলে যেহেতু আমরা লসাগু করছি তাহলে আবার পাঁচ দিয়ে করবো, এক এক আর এক, তাহলে কত হলো তিন গুণ পাঁচ সমান সমান কত হলো পনেরো লসাগু লিখলাম। এই পনেরোটাকে আমরা কি করব, এই লসাগুটা এই প্রত্যেকটার এই হরে আমরা পনেরো লিখে দিলাম।
লিখে দিলাম। তারপর কি করবো দেখো, এখানে কি আছে দেখো আটের পনেরো আছে, তাহলে এখানে লিখলাম আটের পনেরো লিখলাম, উপরে গুণ চিহ্ন লিখলাম, নিচেও গুণ চিহ্ন। এখানে কি দেখো চারের পাঁচ আছে, গুণ চিহ্ন লিখলাম, উপরেও গুণ চিহ্ন। এখানে কত আছে দুইয়ের তিন আছে, এখানেও গুণ দিলাম, এখানেও গুণ দিলাম। এবার কি করবো দেখো, এখানে কত আছে আমার পনেরো, এখানে কত আছে আমার তিন, তাহলে তিনের সঙ্গে কত গুণ করলে আমি পনেরো পাবো? তাহলে তিনকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে পনেরো হবে। তাহলে পাঁচটাকে আমি কি করব, উপরেও গুণ করব, নিচেও গুণ করব। তাহলে তিন পাঁচে হলো পনেরো আর দু পাঁচে হলো দশ। তারপরে কি করবো দেখো, এখানে কত আছে পাঁচ আছে, এখানে আমার কত পেয়েছিলাম পনেরো, তাহলে পাঁচের সঙ্গে কত গুণ করলে পনেরো পাবো, তাহলে তিন গুণ করব, তাহলে তিনটা উপরেও গুণ করব নিচেও গুণ করব, তাহলে পাঁচ তিনে পনেরো হয়ে গেল লিখেছি, আর চার তিনে বারো। তারপরে কি করবো দেখো, পনেরো আছে, কত গুণ করলে পনেরো হবে, এক দিয়ে গুণ করলে পনেরো হবে, তাহলে পনেরোকে পনেরো আর আট। তাহলে দেখো এইবার যদি আমি দেখি সব থেকে বলেছে কি সবচেয়ে কোনটি ছোট, তাহলে দেখো আমি যদি কোনো একটা পরীক্ষায় ধরো এক পনেরো নম্বরের পরীক্ষা ছিল, যদি আমি পনেরোর মধ্যে একটা আট পেয়েছি, পনেরোর মধ্যে একটা বারো পেয়েছি, আর পনেরোর মধ্যে একটা দশ পেয়েছি, তাহলে সবচেয়ে কোন কোন কোনটায় সবচেয়ে ছোট কম নম্বর পেয়েছি? তাহলে দেখো এই যে আটের পনেরোর মধ্যে আট, এইটাই সবথেকে কম পেয়েছি, তার মানে এইটাই হচ্ছে সব থেকে ছোট। তাহলে আমাদের কি লিখতে বলেছে, সবথেকে ছোট হিসাব করি, অতএব সবচেয়ে ছোট হলো সমান করো এইটা সবথেকে ছোট, তার মানে কি এইটাই সবথেকে ছোট, সমান সমান কত দুইয়ের তিন গুণ চারের পাঁচ। দশ নম্বর কোশ্চেন লিখেছে দেখো, পাঁচের নিচে দুই কমা সাতের নিচে তিন ও পাঁচের নিচে দুই গুণ সাতের নিচে তিন, এর মধ্যে কোনটি সব থেকে বড় হিসাব করে দেখি। তাহলে দশ নম্বর কোশ্চেনকে সমাধান করব। তাহলে পাঁচের নিচে দুই, তাহলে সব থেকে কি বলছে সব থেকে বড়, তাহলে একইভাবে সাজিয়ে নেব, পাঁচের দুই, তারপর নিচে লিখবো কত সাতের নিচে তিন, তারপরে কত লিখবো দেখো দু পাঁচ পাঁচ পাঁচের নিচে দুই গুণ সাতের নিচে তিন। তাহলে দেখো এখানে কত দুটো ভগ্নাংশ আছে, এটাকে আমি গুণ করে নেবো, উপরে উপরে গুণ হয় ভগ্নাংশ, নিচে নিচে গুণ হয়। তাহলে এখানে পাঁচ আছে আর এখানে সাত আছে, তাহলে সাত পাঁচে কত হয় পঁয়ত্রিশ, এখানে কত আছে দুই আছে আর এখানে তিন আছে, তাহলে তিন দুগুণ কত হয় ছয়, লিখে দিলাম। তারপর এটাও একই সেম রেখে দিলাম, এটাকেও সেম রেখে দিলাম। তারপর কি করব সমান চিহ্ন দেবো, দিয়ে একটা দাগ টানবো, আবার এরকম একটা সমান চিহ্ন দেবো, দিয়ে দাগ টেনে দিলাম। এখানেও কি করব সমান চিহ্ন দেবো, দিয়ে দাগ টেনে দিয়ে আবার একটা সমান চিহ্ন দিয়ে দাগ টেনে দিচ্ছি, এখানেও সমান চিহ্ন দেবো, দিয়ে একটা দাগ টেনে দেবো, দিয়ে এখানে একটা সমান চিহ্ন দিচ্ছি। এরপর কি করবে দেখো যে দুই তিন আর ছয়, যে তিনটে ভগ্নাংশ যে হরগুলো আছে দুই তিন আর ছয়, এই তিনটে হরের আমরা লসাগু করব। তাহলে দুই তিন আর ছয়ের আমরা লসাগু করছি। প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করছি, দুই এককে দিই, তিনকে তো দুই দিয়ে ভাগ করা যায় না, তাহলে তিন থাকলো, ছয় করলাম, ছয়কে দুই দিয়ে যদি আমি ভাগ করি তাহলে তিন পেলাম। তারপরের লাইনে আমরা কি করব, তিন দিয়ে ভাগ করলাম, এখানে এক ছিল এক থেকে যাবে, তিন এককে তিন, তিন এককে তিন, তাহলে দুই গুণ তিন সমান সমান কত পেলাম আমরা ছয়। তাহলে এই ছয়টা কি করব, ছয়টা প্রত্যেকটা হরের নিচে আমরা লিখে দিচ্ছি, এখানে তিন ছয় করে লিখে দিলাম। তারপরে কি করব না পাঁচের দুই, এখানে গুণ চিহ্ন দাও, এখানেও গুণ চিহ্ন, সাতের তিন লিখে এখানেও গুণ চিহ্ন, এখানেও গুণ চিহ্ন, পঁয়ত্রিশের ছয় লিখলাম, এখানেও গুণ চিহ্ন, এখানেও চিহ্ন। তারপর দেখো এখানে কি আছে ছয় আছে, এখানে কত আছে ছয় আছে, তাহলে ছয়ের সঙ্গে কত গুণ করলে ছয় পাবো এক দিলে, তাহলে এক বসালাম, উপরেও এক বসালাম, তাহলে লিখলাম কত পঁয়ত্রিশ। এখানে কত আছে তিন, এখানে কত মেলাতে হবে আমাকে লসাগু ছয়, তাহলে তিনের সঙ্গে কত গুণ করলে ছয় হবে দুই গুণ করলাম, দুইটা উপরেও গুণ করতে হবে নিচেও গুণ করতে হবে, তাহলে কত সাত দুগুণ চোদ্দ। এখানে কত আছে তিন, কত মেলাতে হবে ছয়, তাহলে দুইয়ের সঙ্গে কত গুণ করলে ছয় মিলবে, তাহলে দুইয়ের সঙ্গে তিন গুণ করলে, তাহলে এখানে আছে দুই, তাহলে আমি তিন গুণ করলাম, তা তিনটা উপরেও হবে নিচেও হবে, তাহলে পাঁচ তিনে কত হলো পনেরো। তাহলে দেখো এবার কি আছে ছয়, প্রত্যেকটার হর তো সমান। এবার দেখো সবচেয়ে কোনখানে সব থেকে বেশি সম্ভব আছে, তাহলে একটা যেখানে পঁয়ত্রিশ আছে, এখানে চোদ্দো আছে, এখানে পনেরো আছে, তাহলে কোনটা সবচেয়ে বেশি, এই যে পঁয়ত্রিশটা সব থেকে বেশি, তাহলে সবচেয়ে বড় সংখ্যাটি কত, অতএব সবচেয়ে বড় সংখ্যা সমান কত হবে, এটা বড় সংখ্যা, তাহলে আমরা এটা তো লিখতে পারি না, আমরা কি লিখব পাঁচের দুই গুণ সাতের নিচে তিন। এগারো নম্বর কোশ্চেনে কি আছে দেখো, একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটির এক পূর্ণ দুইয়ের তিন অংশ হয়, তাহলে সংখ্যাটি কত হবে হিসাব করে দেখি। তাহলে দেখো অঙ্কটা কি ছিল, একটি সংখ্যা চার গুণ ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ দুইয়ের তিন হয়, সংখ্যাটি কত? তাহলে দেখো আমি এটা কীভাবে করবো, মনে করি মনে করি সংখ্যাটি সমান সমান কত এক্স ধরলাম, তাহলে প্রশ্ন অনুসারে লিখলাম, প্রশ্ন অনুসারে কি বলছে দেখো, একটি সংখ্যা চার গুণ, তাহলে সংখ্যাটি আমি কত ধরেছিলাম এক্স, তাহলে তার চার গুণ, তাহলে এক্স ফোর, তাহলে চার গুণ মানে কত ফোর এক্স, ও ওই সংখ্যাটির অর্ধেক, তাহলে সংখ্যাটি আমরা কত ধরেছি এক্স, তাহলে সংখ্যাটির অর্ধেক যোগ করলে, তাহলে যোগ অর্ধেক মানে আমার সংখ্যাটি কত এক্স, অর্ধেক মানে কি তাকে দুই দিয়ে ভাগ, যোগ করলে কি করলে সংখ্যাটি এক পূর্ণ দুইয়ের তিন অংশ, তাহলে সমান সমান কত হলো এক পূর্ণ দুইয়ের তিন অংশ। তাহলে বা এবার কি করবো দেখো এখানে কত ফোর এক্স প্লাস এখানে কত এক্স বাই টু, তাহলে দেখো এখানে কিছু এখানে কত ওয়ান এর কত টু, তাহলে ওয়ান আর টু এর লসাগু করলে কত হয় টু হলো। এবার দেখো ওয়ান টু দিয়ে ভাগ করলাম কত হলো টু হলো, টুকে যদি আমি ফোর দিয়ে গুণ করি কত হয় এইট হবে, তাহলে এইট এক্স প্লাস টুকে টু দিয়ে ভাগ করলে ওয়ান, আর ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে কত হয় এক্স, সমান সমান কত হলো, এটাকে যদি আমি ভগ্নাংশকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ আছে অপ্রকৃত ভগ্নাংশ করি, তার নিচে কত ছিল তিন লিখলাম, তাহলে দেখো এখানে কত ছিল তিন, তিনের সঙ্গে যদি আমি এক গুণ করি তাহলে কত হলো তিন, তিন আর উপরে কত ছিল দুই, তাহলে তিনের সঙ্গে দুই যোগ করলে হয় পাঁচ। এইবার কি করবো দেখো এখানে কত ছিল এইট এক্স আর এখানে ছিল কত এক্স, তাহলে এইট এক্স প্লাস এক্স করলে হয় নাইন এক্স, নিচে কত ছিল দুই আর এখানে কত ছিল সমান চিহ্ন পাঁচের নিচে তিন। এবার আমরা কি করব কোনাকুনি গুণ করে দেবো, তাহলে তিনের সঙ্গে আমরা নয় গুণ করব আর দুইয়ের সঙ্গে আমরা পাঁচ গুণ করব। তাহলে তিনের সঙ্গে আমরা নয় গুণ করব, তাহলে তিনের সঙ্গে আমি নয় গুণ করলাম, করলে কত হয় ন তিনে সাতাশ এক্স সমান সমান কত হলো পাঁচ দুগুণ দশ, তাহলে বা এক্স সমান সমান কত হলো দশের নিচে সাতাশ, এটাই হলো অ্যান্সার। বারো নম্বর কোশ্চেনটি কাছে দেখে নিই, একের দুই বিয়োগ একের তিন ভগ্নাংশটির একের দুই যোগ একের তিনের মধ্যে কতবার আছে হিসাব করে দেখি। তাহলে কি করবো দেখো, একের দুই বিয়োগ একের তিন ভগ্নাংশটি একের দুই যোগ একের তিনের মধ্যে কতবার আছে, যখন বলে কতবার আছে তার মানে কি করতে হবে, এটা আমাকে ভাগ করতে হবে। তাহলে প্রথমে কি লিখব, একের দুই যোগ একের তিন ভাগ কত, একের তিন বিয়োগ একের দুই বিয়োগ একের তিন সমান সমান কি করবো দেখো দুই আর তিন, তাহলে দুই আর তিনের লসাগু কত পেলাম আমরা ছয় হলো, দুই আর তিনের লসাগু ছয়, ছয় যদি হয় এখানে কত ছিল দুই, দুইকে ছয় দিয়ে ভাগ করলে কত তিন, তিন পেলাম, তিনের সঙ্গে উপরে কত আছে এক, গুণ করলে কত হলো তিন হলো। তারপরে কি চিহ্ন আছে যোগ, যোগ চিহ্ন হলো। এখানে কত আছে তিন, তিনকে ছয় দিয়ে ভাগ করলে হয় দুই, উপরে কত ছিল এক, তাহলে ওটা কত হলো দুই ভাগ, তারপরে কত হচ্ছে দেখো এখানে, এখানে কত হচ্ছে, এটা হচ্ছে যে দুই আর তিন, দুই আর তিনের লসাগু করলে আমরা কত পাই ছয় পেলাম। এখানে কত আছে তিন, দুই, দুইকে ছয় দিয়ে ভাগ করলে হয় তিন, আর উপরে কত ছিল এক, তাহলে তিনের সঙ্গে এক গুণ করলে হয় তিন, বিয়োগ চিহ্ন তিন ছিল এখানে, ছয়কে ভাগ করলাম দুই হলো, দুইকে এক দিয়ে গুণ করলে কত হয় দুই, তাহলে সমান সমান কত হয় তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, আর নিচে কত ছিল ছয়, তাহলে হলো পাঁচের ছয় ভাগ, এটা কত ছিল তিন থেকে দুই বিয়োগ করলে কত হয় একের নিচে ছয়, সমান সমান কত হলো পাঁচের ছয়, ভাগ চিহ্নকে আমরা গুণ চিহ্ন করলাম, তাহলে গুণ চিহ্ন ভাগ চিহ্নকে আমরা গুণ চিহ্ন করবো, তাহলে এখানে গুণ চিহ্ন করলাম, গুণ চিহ্ন কি করলে হয় যেটা ডান দিকে থাকে মানে এইটা কি হয় উল্টে যায়, উল্টে যায় মানে কি হয় হরটা লব হয়, লবটা হর হয়, তাহলে এখানে হর কত ছিল ছয়, ছয়টা উপরে যাবে, আর এখানে কত ছিল লব ছিল কত এক, একটা নিচে যাবে। তারপর কি করব গুণ চিহ্ন মানে কাটাকুটি, এই ছয় এই ছয় কেটে গেল, তাহলে সঠিক অ্যান্সারটি কত হলো পাঁচ। তাহলে কতবার হবে, তাহলে অ্যান্সারটি হবে পাঁচ বার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।